শুভ সকাল বন্ধুরা, আজকে আমার বাড়ির গাছের ফুল দিয়ে তোমাদেরকে শুভ সকাল জানাচ্ছি। এগুলো সব 9 o'clock, অনেক রকম কালার আছে, তবুও সব রকম কালার এখনও ফোটেনি, অনেক রকম আছে মাল্টি কালার। তো এরপরে আমি কিছু রান্না নিয়ে আসছি, চলো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে।
আজকে রান্না করব আলু পটলের তরকারি। আলু পটলের ভেজে নিয়েছি, আর এখানে আমি পাঁচ ফোড়ন আর মেথি ফোড়ন দিয়েছি, আর শুকনো লঙ্কা আর তেজপাতা আর একটু গরম মশলা, এই ফোড়ন দিয়েছি। এটা আমি বলে দিলাম, ওটা একটু স্কিপ হয়ে গেছে। এরপরে আমি রান্নাটা একদম নিরামিষ। এরপরে গরম মশলা দিলাম, আবার একটু দিয়েছিলাম প্রথমে, আবার দিলাম। আর এখানে তো আদা, জিরে, ধনে, লাল মির্চি, কাঁচা লঙ্কা বাটা, হলুদ সবই আছে, দিয়ে দিলাম মশলা। একদম হালকা রান্না, অথচ খেতে কিন্তু খুব ভালো হয়। একটু মেথি ফোড়ন দিলে খুব ভালো হয় খেতে। পাঁচ ফোড়নটা দিয়েছি, কিন্তু মেথিটা একটু দিয়েছি। আবার এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। নিয়ে এই যে ভাজা আলু আর পটল সেটা দিয়ে দিলাম। এইভাবে একটু রান্না করে তোমরা খেও। পটল আলুর তরকারি নিরামিষ, খুব ভালো হয় খেতে। এটা মেথির গন্ধ ভীষণ ভালো লাগে। এবার কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো একটু জল দেব। এবার একটু জল দিয়ে দিলাম, গরম জল। এবার দিয়ে দিলাম। আলুটা আমার প্রায় সেদ্ধ হয়েই আছে, খুব একটা সেদ্ধ হতে হবে না। মোটামুটি আর একটু আবার দিলাম, কেন ঝোলটা শুকিয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দেবো। পটল আলু আর একটু সেদ্ধ হবে, হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, পরে আবার ফিরে আসছি। আবার ফিরে আসলাম, দেখে নিলাম, কিন্তু এটা হয়নি এখনও। একটু মিষ্টি দিলাম, নুন টুন দেওয়া হয়ে গেছে, একটু মিষ্টি দিলাম। আবার একটু ঢাকা দেব।
এরপরে আবার ঢাকাটা তুলে নিলাম। এইভাবে পটল আলু তরকারি খুব ভালো লাগে খেতে, রুটি, লুচি, ভাত সব কিছুর সাথেই খুব ভালো লাগে। মেথির গন্ধটা খুব ভালো লাগে। তোমাদের যদি রান্নাটা ভালো লাগে এইভাবে করবে। আমি একটু ঘি দিলাম, ঘিটা তোমরা স্কিপ করতে পারো, আমি তবু ঘিটা একটু দিলাম আর একটু গরম মশলাও দিলাম। রান্নাটা প্রায় আমার কমপ্লিট, একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এর পরবর্তী আরও রান্না আছে, সেই রান্নাটাও দেখাবো, পনির রান্না, সেটা চলো। এটা অ্যাকচুয়াল আমার নিরামিষ রান্না হচ্ছে, পনিরটাও নিরামিষ।
চলে আসলাম আর একটা রান্না নিয়ে, এটা হলো পনির। পনিরটা একটু রেসিপি একটু শেয়ার করছি। আলু ভেজে নিয়েছি, পনিরটাও ভেজে জলে, গরম জলে, উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছি। আর ওই সব কিছু আদা, জিরে, ধনে সব কিছুই যে দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা, লাল মির্চি, হলুদ সব কিছু দিয়ে একটু মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো আলু, আলু দিয়ে দিলাম। এবার এটা খুব ভালো করে কষিয়ে নেব। আর আজকে কি কি রান্না হয়েছে সেটা দেখাচ্ছি। এটা ডাল আর ভাজা, কিছু হয়েছে ভাজা, কিছু ভাজা হবে। আর এখানে আছে হলো ভাত, ভাতও হয়ে গেছে, এগুলো আরও ভাজবো, ভাত হয়ে গেছে। আর এটা আছে আমের টক। রান্নাটা একটুখানি দেখিয়ে দিলাম। এবার পনিরটা দিয়ে দেব। পনিরটা যে ভিজিয়ে রেখেছি সেই পনিরটা দিয়ে দেবো। একটু ভিজিয়ে রাখলে পরে খুব সুন্দর নরম হয়। রান্নাটা আমার প্রায় হয়েই গেছে। তো এবার চলো আর একটা রান্না দেখাবো। এবার যে ভিডিওগুলো আনছি এগুলো সব পয়লা বৈশাখের। পয়লা বৈশাখের দিন দেখো মাংস, এটা চিকেন হয়েছে আমার নাতনির জন্য। আর ওইদিকে মটন হবে। মটনটা আমাদের খুব একটা হয় না, তো সেদিন আমরা মটনও করেছিলাম। চলো সেটাও দেখাচ্ছি। আমি রান্না কিছু দেখাচ্ছি না, তো সেদিন এই রেসিপি হয়েছিল সেটাই দেখাচ্ছি কি কি খাওয়া হয়েছিল। এই দেখো এই মটন হয়েছে। মটনটাকে আমি আরও কষিয়ে নেব। এটা অ্যাকচুয়াল মাংসের মানে তেলটা বেশি বেরিয়েছে, আমি তেল খুব কম দিয়েছিলাম। এই তেলটা আমি ছেঁকে ফেলবো, এত তেল রাখবো না।
আর সেদিনও ভাত হয়েছে, সেটাও দেখাচ্ছি। সেদিন চাটনি, ভাত আর মাংস, এটাই সেদিন ছিল। আর দেখাবো হলো আর একটা, না আমার বৌমার ওর মাসিরা পয়লা বৈশাখে জামা পাঠিয়েছে, সেটাও দেখাবো।
এই দেখো অনলাইনে আমার বৌমার জন্য আমার ওর মাসি, ছোট মাসি, এই যে দুটো কুর্তি পাঠিয়ে দিয়েছে। কি সুন্দর দেখতে কুর্তিগুলো, গরমে পরার দারুণ, মানে একদম পিওর কটনের। দেখি সামনেটা দেখি, একই, এটা পেছন তো।
সামনেই পয়লা।
সামনে পয়লা বৈশাখের জন্য পাঠিয়ে দিয়েছে ওর ছোটো মাসি। আর একটা পাঠিয়েছে, দেখাচ্ছি, এই যে আর একটা। পয়লা বৈশাখের দুটো ড্রেস এসে গেল, দুটো কুর্তি একদম পিওর কটন, খুব সুন্দর হয়েছে। দুটো কালারই খুব ভালো হয়েছে, দুটো কালারই ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। পছন্দ তো?
হুম হুম, খুব সুন্দর হয়েছে।
মাসিকে বলে দে।
কালকে মেয়েকেও দিয়ে গেছে, কালকে এসেছিল,
হ্যাঁ,
মেয়েকেও তিনখানা দিয়ে গেছে।
ও হ্যাঁ, মেয়েকে দিয়ে গেছে। দেখা, পয়লা বৈশাখের ড্রেস চলে এসছে। এই যে মেয়ের জন্য পয়লা বৈশাখের ড্রেস, এই ছোটো মাসি দিয়েছে গেঞ্জি, খুব সুন্দর গেঞ্জিগুলো, কটন, ইয়ে একদম ইয়ে গেঞ্জি কাপড়ের না, গেঞ্জি কাপড়ের না, খুব ভালো হয়েছে, গরমে পরার খুব ভালো, খুব সুন্দর হয়েছে। এই ছোটো মাসির, আমার বৌমার ছোটো মাসি মার্কেটিং এখানেই রাখলাম।
যে পায়েলের বড় মাসি একটা শাড়ি পাঠিয়েছে পায়েলের জন্য। পায়েলের সারাদিন শাড়ি আসছে, দেখো এই যে পয়লা বৈশাখের আবার এসে গেল বড় মাসির কাছ থেকে।
পয়লা বৈশাখ, সব পয়লা বৈশাখ।
ছোট মাসিরটা তো তোমাদের সাথে শেয়ার করেছি, এখন দিল বড় মাসি। এই দেখো পয়লা বৈশাখে খুব সুন্দর শাড়ি, আমার খুব পছন্দ হয়েছে।
সুন্দর হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে শাড়িটা। বলো প্রিন্টটা এত সুন্দর,
গায়ে ফেল, গায়ে ফেল, হ্যাঁ খুব সুন্দর হয়েছে, কালারটাও ভালো, প্রিন্টও ভালো, কালারও ভালো।
প্রিন্টটা কালারটা
কিন্তু তোর রাখার জায়গা আছে তো?
নরম। ওটাই হলো অবস্থা, দিন দিন বেড়েই যাচ্ছে।
সারাদিন যা জামা কাপড় পাচ্ছে রাখার আর জায়গা নেই। তো ঠিক আছে, এটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। পয়লা বৈশাখের বড় মাসি দিল পয়লা বৈশাখে, খুব ভালো।
এগুলো পরে খুব আরাম পাবো।
হ্যাঁ শাড়িটা ভালো, রাখলাম এখানে।
সারাদিন বাদে এই এলাম, এখন শুভ সন্ধ্যা, চা বসাচ্ছি।
এই যে চপগুলো আগে আমি তৈরি করে রেখেছিলাম, তো আজকে করে ফ্রিজে রেখেছিলাম। আজকে এখন আমি এই যে তেল বসিয়ে দিয়েছি, এখন ভাজবো, সবার জন্যে ভেজে নেব। আমরা তো 5জন মেম্বার আছি নাতনি সহ। আজ নাতনিকে খাওয়াবো, ওকে বলেই দিয়েছি যে তোকে ভেজিটেবিল চপ খাওয়াবো, ঘুমের থেকে উঠবি দেখবি ভেজিটেবিল চপ আমার হয়ে গেছে। তো ও ঘুমের থেকেও উঠেছে, আমি তাড়াতাড়ি করে ভেজিটেবিল চপ ভেজে টেজে ওর সঙ্গে আবার মুড়ি দিয়ে দিয়েছি, কেননা যে কোনো চপ না একটু মুড়ি দিয়ে খাবে। আমরা লিকার চা খাই, পাতা চা তো একটু ভেজাতে টাইম লাগবে, রেখে দিলাম। মিনিট পাঁচেকের মতো রাখতে হয়, তাহলে খুব ঘ্রাণটা বেরোয়, ভালো পাতা চা। তো এবার চপগুলো ভেজে নিচ্ছি সব কয়টা, বাকিটাও নিচ্ছি। এটা মোটামুটি খুব মিডিয়াম আছে ভাজতে হয়, যেহেতু ভেতরে ভাজার কিছু বা সেদ্ধ হওয়ার ব্যাপারই নেই, এটা সম্পূর্ণই তো বিট গাজরের তরকারি, বিট গাজর আলু সব কিছু দিয়েই তরকারি হয়, কিশমিশ বাদাম সব দিয়েই তো করেছি তরকারিটা। খুবই সুন্দর করে তরকারিটা করতে হয়, করে তারপরে এই চপটা ব্যবহার করতে হবে। এর আগে আমি চপটা মানে ভাজতে হয়, এর আগে আমি এটার ভেজিটেবল চপের যে এটা দিয়েছিলাম, তো হয়ে গেল। সবাই এবার খেয়ে নিচ্ছি। চলো ভিডিওটা এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা, নমস্কার।